কদ্রু ও বিনতার কথা। কদ্রু আর বিনতা দক্ষের কন্যা। মরীচির পুত্র কশ্যপের সহিত ইহাদিগের বিবাহ হইয়াছিল। একদিন কশ্যপ ইহাদের উপর সন্তুষ্ট হইয়া বলিলেন, আমি তোমাদিগকে বর দিব, তোমরা কি বর চাও? এ কথায় কদ্রু বলিলেন, আমার যেন 1000টি পুত্র হয়। বিনতা বলিলেন, আমি দুটির বেশি পুত্র চাই না, কিন্তু সেই দুটি পুত্র যেন কদ্রুর 1000 পুত্রের চেয়ে বীর হয়। কদ্রু আর বিনতার কথা শুনিয়া কশ্যপ বলিলেন, আচ্ছা, তোমরা যেমন চাইতেছ তেমনই হইবে। অনেকদিন পরে কদ্রুর 1000টি আর বিনতার দুটি ডিম হইল। তারপর আর 500 বছর চলিয়া গেল। কদ্রুর ডিমগুলি ফুটিয়া 1000টি পুত্র বাহির হইল, কিন্তু বিনতার ডিম দুটি হইতে তখনও কিছু বাহির হইল না। কদ্রুর ডিমগুলি সবই ফুটিল আর বিনতার একটি ডিমও ফুটিল না। ইহাতে বিনতার বড়ই দুঃখ আর লজ্জা হইল। তখন তিনি আর বিলম্ব সহিতে না পারিয়া নিজ হাতেই তাহার দুটি ডিমের একটি ভাঙিয়া ফেলিলেন। সেই ডিমের ভিতরে তাহার যে পুত্রটি ছিল তাহার শরীরের সকল স্থান তখনও মজবুত হয় নাই। তাহার উপরকার অর্ধেক বেশ মজবুত হইয়াছিল, কিন্তু নিচের অর্ধেক তখনও নিতান্তই কাঁচা ছিল। ছেলেটি বাহির হইয়া যাওয়ার পর নাই দুঃখ ও রাগের সহিত তাহার মাতাকে বলিল, মা, তুমি আমাকে কাঁচা থাকিতে বাহির করিয়া কেন আমার সর্বনাশ করিলে? যা হোক, তুমি যখন কদ্রুকে হিংসা করিতে গিয়া আমার এমন ক্ষতি করিয়াছ, তখন আমিও তোমাকে শাপ দিতেছি যে তোমাকে 500 বছর এই কদ্রুর দাসী হইয়া থাকিতে হইবে। তারপর সেই ছেলেটি আবার বলিল, আর একটি ডিম যে আছে তাহাকে যেন এমন করিয়া অকালে ভাঙিও না। উহার ভিতর তোমার যে পুত্র আছে তাহার দ্বারাই তোমার দাসী হওয়ার দুঃখ ঘুচিবে। সত্যি তাহাকে যদি খুব শক্ত করিতে চাও তবে ডিমটি আপনা আপনি ফুটিবার জন্য অপেক্ষা করিয়া থাকো, উহা ফুটিতে আরও 500 বছর আছে। এই বলিয়া সেই ছেলেটি আকাশপথে সূর্যের নিকট চলিয়া গেল। ছেলেটির নাম অরুণ। সূর্যের নিকট গিয়া সে তাহার সারথি হইল। সেই কাজ সে এখনও করিতেছে। সূর্যদেব যেমন সমান ওজনে চলাফেরা করেন, তাহাতে নিশ্চয় বোঝা যায় যে অরুণ তাহার কাজ বেশ ভালো করিয়াই করিতেছে। অরুণ যে আকাশে উড়িয়া গেল, ইহার মধ্যে আশ্চর্য হইবার কিছু নাই। অরুণ মানুষ ছিল না, সে পাখি ছিল। আর কদ্রুর সেই 1000 ছেলেও যে মানুষ ছিল তাহা নহে, তাহারা ছিল সাপ। অরুণ বিনতাকে শাপ দিয়া চলিয়া গেল। তারপর কি হইল শোনো।
ইন্দ্রের উচ্চৈঃশ্রবা নামক একটি সাদা ঘোড়া ছিল। একদিন কথায় কথায় কদ্রুর বিনতাকে বলিলেন, বলো দেখি উচ্চৈঃশ্রবার কিরূপ বর্ণ? বিনতা বলিলেন, কেন, সাদা। কদ্রু বলিলেন, হইল না, উহার শরীর সাদা কিন্তু লেজ কালো। বিনতা বলিলেন, বাজি রাখো। কদ্রু বলিলেন, আচ্ছা রাখো বাজি, যাহার কথা মিথ্যা হইবে সে 500 বছর অন্যজনের দাসী হইয়া থাকিবে। এমনি করিয়া বাজি রাখা হইল, আর স্থির হইল যে পরদিন দুইজনে মিলিয়া ঘোড়াটাকে দেখিতে যাইবেন। অবশ্য উচ্চৈঃশ্রবা যে সাদা এ কথা সকলেই জানে, কদ্রুও যে কথা না জানিতেন এমন নহে। তাহার মনে দুষ্ট অভিসন্ধি ছিল, এজন্য তিনি জানিয়া শুনিয়াই বলিয়াছিলেন উচ্চৈঃশ্রবার লেজ কালো। বিনতার সঙ্গে বাজি রাখিয়া কদ্রু চুপি চুপি তাহার ছেলেদিগকে ডাকিয়া বলিলেন, বাছা সকল, আমি তো বিনতার সঙ্গে এইরকম বাজি রাখিয়া আসিয়াছি, কাল গিয়া যদি উচ্চৈঃশ্রবার লেজ কালো দেখিতে না পাই তবেই কিন্তু আমাকে 500 বছর দাসী হইয়া থাকিতে হইবে। তোমরা এই বেলা গিয়া কালো কালো সুতার মতন হইয়া উহার লেজ ধরিয়া ঝুলিতে থাকো। এমনি করিয়া তাহার লেজটাকে কালো করিয়া দেওয়া চাই, নইলে আমার বড়ই বিপদ। কদ্রুর কথায় দলে দলে সরু সরু কালো সাপ গিয়া উচ্চৈঃশ্রবার লেজ ধরিয়া ঝুলিয়া থাকিলে সেই লেজের রং দূর হইতে কালোই দেখা যাইতে লাগিল। কতগুলি সাপ কদ্রুর কথা মতো কাজ করিতে রাজি হয় নাই। তাহাদিগকে তিনি এই বলিয়া শাপ দিলেন, তোরা জন্মেজয় রাজার যজ্ঞের আগুনে পুড়িয়া মারা যাইবি। পরদিন প্রাতঃকালে কদ্রু আর বিনতা দুজনে মিলিয়া উচ্চৈঃশ্রবাকে দেখিতে চলিলেন। বিনতা মনে করিয়াছিলেন যে তাহারা নিশ্চয় উচ্চৈঃশ্রবাকে সাদা রঙের দেখিতে পাইবেন, কিন্তু ঘোড়ার নিকটে গিয়া দেখিলেন যে উহার লেজটি মিশমিশে কালো। তখন কদ্রু বলিলেন, কেমন বড় যে বলিয়াছিলে ঘোড়াটি সাদা, দেখো তো উহার লেজটি কি রঙের, এখনই আইসো, আমার ঘর ঝাড় দাও আসিয়া। ইহাতে বিনতা নিতান্তই আশ্চর্য এবং দুঃখিত হইলেন বটে, কিন্তু বাজি যখন হারিয়াছেন তখন তো আর কদ্রুর দাসী না হইয়া উপায় নাই। কাজেই তিনি কাঁদিতে কাঁদিতে দাসীর কাজই করিতে লাগিলেন। এই ঘটনার 500 বছর পরে বিনতার অপর ডিমটি ফুটিলে তাহার ভিতর হইতেও একটি পক্ষী বাহির হইল। এই পক্ষীটির নাম ছিল গরুড়। কশ্যপ হইতেই অধিকাংশ জীবের জন্ম হইয়াছিল, সুতরাং তাহার সন্তানেরা যে কেউ দেবতা, কেউ অসুর, কেউ মানুষ, কেউ জানোয়ার, কেউ সাপ আর কেউ পাখি হইবে, ইহা তো ধরা কথা। কিন্তু এই গরুড় যে পাখি হইয়াছিল Mahabharat এ তাহার একটি বিশেষ কারণের কথা আছে। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পুরাণ গল্পকথাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। অনেক অনেক ধন্যবাদ।